প্রায় মানুষের, অধিকাংশ মানুষের তেঘরিয়া গ্রাম শেষ ঠিকানা এই তেঘরিয়া। ওই ঈদের ময়দানে আপনার লাশ পড়ে থাকবে, মানুষ জানাজার জন্য আসবে, আপনার আমল বন্ধ হয়ে যাবে। আল্লাহ রসুল ফরমান, অনেক মানুষ কবরে গিয়া দেখবে লক্ষ লক্ষ কোরআনে খতমের সওয়াব, শত শত হাজিদের হজের সওয়াব, অনেক এতেকাফের সওয়াব, অনেক কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বুখারী শরীফ পড়ার সওয়াব। ওই বান্দা কইব, আল্লাহ আমি তো এই বুখারী শরীফ পড়ি নাই, আমি তো হাজার হাজার কোরআন খতম করি নাই। আল্লাহ বলবেন, দেখো তেঘরিয়া দারুল উলুম মাদ্রাসায় তুমি সামান্য টাকা দান করছিলা, ওই মাদ্রাসার মধ্যে পড়ে একজন ছাত্র হাফেজে কোরআন হইছে, ওই মাদ্রাসার মধ্যে পড়ে একজন ছাত্র বুখারী শরীফ পড়ছে, তার যত ছাত্র হবে, ওই ছাত্র যত ছাত্র হবে, কিয়ামত পর্যন্ত যত বুখারীর খতম হবে, কিয়ামত পর্যন্ত যত তিরমিজি শরীফ খতম করা হবে, কিয়ামত পর্যন্ত যত কোরআন খতম করা হবে, জিকির আজকার করা হবে, যত উলামায়ে কেরাম যত বন্দি করবে, প্রত্যেকের সওয়াব যে পরিমাণ হবে সেই পরিমাণ আপনার কবরে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত পৌঁছাতে থাকবে।